له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى من ذكر وأنثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا إن أكرمكم عند الله أتقاكم إن الله عليم خبير. وقال النبي صلى الله عليه وآله وسلم: لا طاعة لمخلوق في معصية الخالق، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين। সবাই একটু দুরূদ শরীফ পড়েন তো ভাই মোহাব্বতে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মুহাম্মদ কি নিশানা रखो दिल में हमेशा, मोहम्मद की निशाना रखो दिल में हमेशा, ताके शफी मर्द कमाल उम्मते मुस्तफा बलगल उला बिकमालिही বিজামালিহি। অনেকে বসে আছেন। হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। লা ইলাহা, জবান সারে সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। الحمد لمن قدر خيرا وخبالا، الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا. فرد صمد عن صفة الخلق بريء، فرد صمد عن صفة الخلق بريء، رب عزلي خلق الخلق كمالا، رب عزلي خلق الخلق كمالا. لا ضد ولا ند ولا حد لمولاه، لا ضد ولا ند ولا حد لمولاه. الآن كما كان ولم يلق زوالا، الآن كما كان ولم يلق زوالا. মথুরাপুর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কওমিয়া মাদ্রাসা ও এতিমখানার দস্তরবন্দি উপলক্ষে সপ্তম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ সিদ্দিকুর রহমান মাস্টার, সভাপতি অত্র মাদ্রাসা, মহতী কোরআনের মাহফিলের প্রধান অতিথি জনাব মোহাম্মদ ইয়াসিন আলী, সম্মানিত অতিথি ডাক্তার সারওয়ার ফয়সাল, মাহফিলে আমার পূর্বে কথা বলেছেন হযরত মাওলানা মোহাম্মদ জহুরুল ইসলাম জিহাদি, হযরত মাওলানা মুফতি হুমায়ুন কবির রহমতপুরী, কারি মাওলানা মোহাম্মদ রেদওয়ানুল ইসলাম মাহমুদি। উপস্থিত আছেন মুআজ্জাজ মুকাররম নাইবে নবী জাতির রাহবার আইম্মায়ে মাসাজিদ দিগার উলামায়ে কেরাম। আমার সামনে দীর্ঘক্ষণ ধৈর্যের পরিচয় দিয়ে বসে আছেন বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান আওয়াম, কলিজার টুকরা আমার যুবক ভাইরা, স্নেহের সোনামণিরা, পর্দার আড়ালে অবস্থানরতা শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, সর্বোপরি দয়াময় আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে মহান আল্লাহ আমাকে আপনাকে এত সুন্দর একটা পরিবেশে দীর্ঘ রাত পর্যন্ত হাজারো মানুষের মধ্য থেকে আল্লাহ তাআলা আমাকে আপনাদেরকে যাচাই বাছাই করে মনোনীত করে এই সুন্দর এক জান্নাতের বাগানে আমাকে আপনাকে আল্লাহ কবুল করছেন। এজন্য আপনারা খুশি না বেজার?
খুশি।
আর একটু জোরে বলেন, খুশি না বেজার? কত মানুষ যাত্রা শুইনা মজা পায়, কত মানুষ গাজির গান শুইনা মজা পায়, আমার কত যুবকেরা বিভিন্ন কনসার্টে শরিক হয়ে মজা পায়। বলেন তো, ওই সমস্ত অনুষ্ঠানে গেলে বেজার হয় কে? জোরে বলেন কে? খুশি হয় কে? জোরে বলেন কে? আর এই মজলিসে বসলে খুশি হন কে? আওয়াজ হয় না ওই দিক থেকে, জোরে বলেন কে? আর জোরে বলেন কে? আমরা শয়তানকে খুশি করব না আল্লাহকে? জোরে বলেন কাকে? জমিনের মানুষের টার্গেট থাকবে আমার জীবনের হায়াতটা যাতে মাওলার সন্তুষ্টিতে কাটে, আর আমার মাওলাকে খুশি করার জন্য বংশের পরিচয় দরকার হয় না। কথা বলেন না কেন? জমিনের মধ্যে নেতাকে খুশি করতে হলে নেতার পিছনে অঢেল পরিমাণ শ্রম দেওয়া লাগে, অনেক টাকা ব্যয় করা লাগে। কথা বলেন ঠিক কিনা? জমিনের মানুষকে সন্তুষ্ট করা আর আমার আল্লাহ সন্তুষ্ট করা এক না। যদিও আমগো দেশের বহু নেতারা এখন গরিব জনদরদির সাথে কাঁধে কাঁধ মিলাইতেছে, বিভিন্ন ভিডিও দেখি কৃষক ভাইয়ের সাথে জমিতে গিয়ে চাষ করতেছে, ধান কাটতেছে, পেঁয়াজ লাগাইতেছে। আপনারাই বলেন তো, ওই লোক এমপি হওয়ার পরে আর মাঠে যায়?
না, প্রশ্নই আছে না, প্রশ্নই আছে না।
কথা কয় না কে? তার মানে দুনিয়ার লোভের কারণে এগুলো করে। কথা বলেন ঠিক কিনা?
কিন্তু আমার মাওলাকে খুশি করার জন্য শুধু একটু হৃদয় প্রেম থাকা দরকার, একটু মহাব্বত থাকা দরকার, একটু ভালোবাসা থাকা দরকার। যে বংশের লোক হোক না কেন, যে শ্রেণীর লোক হোক না কেন, শুধু আল্লাহর মহাব্বতে আল্লাহকে ডাকবে। বান্দা ডাকতে দেরি হবে, আমার মাওলা জবাব দিতে দেরি হবে না। আর জোরে বলেন, আমার মাওলা খুব রহমতওয়ালা মাওলা, খুব দয়ার মাওলা। জোরে বলেন না আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, জমিনের মধ্যে যদি আপনি আল্লাহকে খুশি করতে পারেন, তাহলে আপনার চাইতে বড় পাওয়া আর কেউ পাইল না। কারণ আপনি কাকে খুশি করতে পারছেন? আল্লাহকে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, জমিনের ডেজিগনেশন দিয়া কোনো লাভ নাই, জমিনের উপাধি দিয়া কোনো লাভ নাই। আমরা অনেকে বিভিন্ন গোত্রের লোক হওয়ার কারণে অহংকার চলে আসে, দলের ক্ষমতার কারণে অহংকার চলে আসে। আল্লাহ কয়, এই যে দুনিয়ার অহংকার তোমার মধ্যে আসছে, যেই পরিচয় এটা দুনিয়ায় সীমাবদ্ধ। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হুজরাতের মধ্যে আলোচনা করেছেন। একটু আয়াতটার তরজমা শুনলেই বুঝতে পারবেন মালিক কি বলে। ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকার। আল্লাহ তাআলা বলেন, হে মানুষ সকল, এ মানুষ সকল শুনে নাও। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে কারো মানুষ বানাইলাম, আমি আল্লাহ তোমাদের বানানোওয়ালা। ইন্না খালাকনাকুম মিন যাকার। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের বানানোওয়ালা। বলেন তো, আমাদের বানাইছেন কে? আমাদের সৃষ্টিকর্তা কে? আরো জোরে বলেন কে? আল্লাহ। আল্লাহকে আমি আল্লাহ বানানোর বেলায় কাউকে আমি আল্লাহ পুরুষ বানাইলাম, কাউকে আমি আল্লাহ নারী বানাইলাম। ওয়াজআলনাকুম শুউবাও ওয়া কাবাইলা। আল্লাহ কায় কারো নারী বানাইলাম, কারো পুরুষ বানাইলাম। আবার আমি আল্লাহ তাআলা বংশ বিস্তার করলাম। আমি আল্লাহ তাআলা এই বান্দা বান্দিকে আমি আল্লাহ তাআলা বংশের লাইনে আলাদা করে দিলাম, গোষ্ঠীর লাইনে আমি আল্লাহ আলাদা করে দিলাম। কাউকে আমি আল্লাহ শেখ বংশে পাঠাইলাম, কাউকে আল্লাহকে আমি মন্ডল বংশে পাঠাইলাম, কাউকে আমি মোল্লা বংশে পাঠাইলাম, কাউকে আমি আল্লাহ তাআলা মৃধা বংশে পাঠাইলাম, কাউকে আমি আল্লাহ বিভিন্ন গোত্রের মধ্যে পাঠাইলাম। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষ, এই যে আমি আল্লাহ তাআলা বিভিন্ন গোত্রে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বিভক্ত করলাম, এগুলো নিয়ে বাহাদুরি করার কিছু নাই। আল্লাহ কয় বান্দা, এগুলো হলো লিতাআরাফু। আল্লাহ কয় বান্দা, এগুলো হলো দুনিয়ার পরিচয় পরিচিতির জন্য। এই পরিচিতি আখিরাতের ময়দানে, আলকা কাল কিয়ামতের ময়দানে তোমার মোল্লাগিরি, তোমার শেখগিরি, তোমার মণ্ডলগিরি, তুমি কোন বংশের, এই চার পরিমাণ দাম হাসরের ময়দানে এগুলোর হবে না। জোরে বলেন আল্লাহু আকবার।
হিসেবটা করতে সহজ হবে।
ভাইয়ারা আমার, আল্লাহ তাআলা বলেন, এই যে দুনিয়ার মধ্যে তোমরা অহংকার দেখাও, দম্ভ দেখাও, এই অহংকার তোমার দুনিয়ার পর্যন্ত সীমাবদ্ধ হয়ে যাবে। আমি আল্লাহ তাআলা বংশ দেখি না, আমি আল্লাহ চেহারা দেখি না, আমি আল্লাহ কোন লেভেলের তুমি কত মালওয়ালা বান্দা, এগুলো বাজবিসা আমি আল্লাহ করি না। আমি আল্লাহর কাছে দাম ওই বান্দার, যেই বান্দার মধ্যে আমি আল্লাহর মোহাব্বত ভরা, আমি আল্লাহর তাকওয়া ভরা। জোরে বলেন আল্লাহু আকবার। ভাইয়ারা আমার, এজন্য আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, এগুলো দুনিয়ার ডিজিগনেশন, যারা জমিনের মধ্যে বুঝছেন না আল্লাহকে পাওয়ার জন্য দুনিয়ার কিছু আমার প্রয়োজন হবে না। ইব্রাহিম বিন আদমের ঘটনা আপনারা শুনেছেন। আল্লাহর বান্দা, স্টেজে কথা বলা যাবে না, আপনার টাকা না আসলে বলছেন আমার বয়ানে কষ্ট হচ্ছে, এগুলো বাদ দিতে হবে। ইব্রাহিম বিন আদহাম আল্লাহ তাআলার এক বুজুর্গ বান্দা, ক্ষমতার আসনে আল্লাহ তাআলা বসাইছেন। ক্ষমতা পাইয়াও যে কিছু কিছু আল্লাহর বাদশারা আমার আল্লাহকে ভুলে নাই। এ নজিরগুলো আমাদের সামনে আসছে। আল্লাহর বান্দা ইব্রাহিম বিন আদম আল্লাহকে পাওয়ার জন্য কেমন মুজাহাদা করেছে।
মুসাফির আসছে, গেটের দারোয়ান আসছে, গেটের দারোয়ানের কাছে বলেন ইব্রাহিম বিন আদমের সাথে একটু দেখা করতে চাই। বলে না না, দেখা করার সুযোগ নাই। বলে আমি একটু এখানে থাকবো, ইব্রাহিম বিন আদমের বাসায় একটু থাকবো। বলে না না, এখানে থাকা যাবে না। কঠিন হুঙ্কার, নাসর বান্দা সারে না। বলে যাও বলো ইব্রাহিম বিন আদমকে ডেকে বলো একজন মুসাফির আসছে। ইব্রাহিম বিন আদমকে বলা হলো, দরজা খুলে ডাকে মুসাফির দাঁড়ায় আছে, তুমি কে? বলে এখানে একটু আমি থাকার জন্য আসছি। বলে এটা তো মুসাফির খানা না, তুমি কেন এখানে থাকবা, যাও যাও দূরে চলে যাও। এবার লোকটা ডাক দেয়া খায়, ও ইব্রাহিম বিন আদম, তুমি বাদশাহীর গরমগিরি দেখাও। ও ইব্রাহিম বিন আদম বলো, এই যে তুমি রাজ্য চালাইতেছো, এই রাজ্য কি আসলে তোমার ছিল না তোমার আগেও কেউ চালাইছে? বলে হ্যাঁ, আমার আগে আমার বাবা চালাইছে। বলে তার আগে কে চালাইছে? বলে আমার দাদা চালাইছে। এবার ওই মুসাফির ডাক দেয়া কয়, ইব্রাহিম বিন আদম, তুমি তো বললা এটা মুসাফির খানা না, বলো তোমার সেই জন্মদাতা পিতা এখন কোথায়? বলেন নাই, কবরে গেছে। বলে তোমার দাদা কোথায়? বলেন নাই, কবরে গেছে। ইব্রাহিম বিন আদমের ওই ডাক দিয়া কয়, মুসাফির, ও ইব্রাহিম বিন আদম, এখন তুমি বাদশাহী করতেছো, তোমার পরে এখানে কে বাদশাহীর দায়িত্ব পাবে? তোমার সন্তানেরা? বলে হ্যাঁ। বলে তুমি তো বললা এই রাজদরবার মুসাফির খানা না, কিন্তু তোমার কথায় প্রমাণ পেয়ে গেল কোন আল্লাহর বান্দা এই রাজদরবারে কেউ স্থায়ীভাবে ক্ষমতা চালাইতে পারে নাই, বাদশাহী করতে পারে নাই। ঠিক আছে, তোমার মুসাফির খানা আমার লাগবে না, আমি গেলাম। ইব্রাহিম বিন আদমের বিবেকের কাছে কথাটা রাইখা চলে গেল। এ পাবনার যুবক, চাটমোহরের মুসলমানেরা, পর্দার আড়ালের আম্মাজানেরা, রাতের বেলা শুইছে, চিন্তা করতেছে আসলেই তো মুসাফির ব্যক্তি আমার দিলের কান খুলে দিয়েছে, আমার দিলের চোখ খুলে দিয়েছে। সাথে সাথে গেটের দারোয়ানকে বলতেছে, ডাকো ওই মুসাফিরকে, ডাকো, মুসাফিরকে থাকার ব্যবস্থা করো।
গেটের দারোয়ান দৌড়াইয়া যাইয়া মুসাফিরকে খুঁজে পায় না, মুসাফির নাই, মুসাফির উদাও হয়ে গেছে, মুসাফিরকে পাওয়া গেল না রে বাবা। এবার ইব্রাহিম বিন আদম রাতের বেলা ঘুমাইতে পারে না, কয় না না, এই দুনিয়া তো আসলেই মুসাফির খানা, এখানে থাইকা তো আমার মাওলাকে পাওয়া যাবে না। আমার মাওলাকে পাইতে হলে রাজ দরবার ছাড়তে হবে, এটা তো দুনিয়ার ডিজিগনেশন। আমার মাওলাকে পাওয়ার জন্য সারা দিব। সকালবেলায় মন্ত্রী পরিষদকে ডাকিয়া ইব্রাহিম বিন আদম সমস্ত মন্ত্রীদেরকে ডাইকা কয়, এ মন্ত্রী পরিষদেরা, এ আমার সমস্ত মন্ত্রীরা, এই যে তোমাদের রাজত্ব আমি তোমাদের কাছে বুঝা দিলাম, আমি সামান্য একটা কাপড় নিয়ে, একটা জায়নামাজ আর একটা কোরআন নিয়ে আমি চলে গেলাম, রাজ্য তোমরা চালাও, আমি আমার মাওলার জন্য রওনা হয়ে গেলাম। একটু জোরে বলেন না বাবা, আল্লাহু আকবার। ইব্রাহিম বিন আদম চলে গেলেন জঙ্গলায়, রাত দিন একাকার করিয়া মাওলারে ডাকতেছে রে মালিক, ও দয়ার আল্লাহ, আমার শেখ আল্লামা রসুলপুরি কথাটা বারবার বলতেন, যেখানে বয়ানে যায় হযরতের কথাগুলো দিলের মধ্যে বাজে। ও বাবা, তুমি আল্লাহকে পাইছো তো সব পাইছো, তুমি আল্লাহকে পাও নাই তুমি তো কিছুই পাও নাই। ইব্রাহিম বিন আদম মালিকের প্রেমে দেওয়ানা হয়ে গেল, জংলার মধ্যে যাই আল্লাহর এমন পরিমাণ ডাকে, আমার আল্লাহর এমন মহাব্বতের বান্দা হয়ে গেল। এ যুবক, দীর্ঘদিন পরে এই রাজ দরবারের মন্ত্রীরা কয় বাদশারে খুঁজে বের করতে হবে, বাদশা ছাড়া তো রাজ দরবার ভালো চলে না। এখন যাইয়া দেখেন রাজ দরবারের বাদশা একটা তালিযুক্ত কাপড় পরিয়া একটা তীরের নিচে বৈশা নিজের সিরা জামাটা সুই দিয়া সেলাই করতেছে। মন্ত্রী পরিষদ যাইয়া কয়, ও বাদশা নামদার, চলেন রাজ দরবারে ফিরিয়া চলেন, আপনার কি হালাত, আপনার চেহারার কি হালাত, আপনি একটা পোশাক একদিনের বেশি পরেন নাই, আপনার কথা জনগণ শুনছে, এই জংলার ভিতরে একা একা বসে আপনি কি পাইলেন? চলেন, রাজ দরবারের থেকেও তো আল্লাহর পাওয়া যাবে, ওখান থেকে তো আপনি আরো বেশি কিছু পাবেন। এবার ইব্রাহিম বিন আদম বলে, ও আমার মন্ত্রী পরিষদ, এই জংলায় এসে আমি যে কি পাইছি এটা কি তোমরা দেখবা নাকি শুনবা? এবার সমস্ত মন্ত্রী কয়, কি পাইছেন দেখান। এবার ওই ইব্রাহিম বিন আদম তার একটা লোহার একটা সুই ছিল, এই সুইটা সমুদ্রের মধ্যে ফেলায় দিল। আর আল্লাহর বান্দা ডাক দিয়া কয়, সমুদ্রের মাছ, আমার একটা সুই এই সমুদ্রের মধ্যে পড়ে গেছে, কে আছো তোমরা আমার মাছটা এ মাছেরা, আমার সুইটা তোমরা উঠায়া নিয়ে এসে আমার কাছে নিয়ে আসো। এবার হাজার হাজার মাছেরা এক একটা করে সুই নিয়ে হাজির হয়ে গেল। কোন মাছের মুখে স্বর্ণের সুই, কোন মাছের মুখে রূপার সুই, কোন মাছের মুখে হীরার সুই, কোন মাছের মুখে মুক্তার সুই, দামি দামি সুই নিয়ে হাজির হয়ে গেল। এবার ইব্রাহিম বিন আদম বলেন, এ মাছের দলেরা, এই সুই তো আমার না, আমার একটা লোহার সুই হারাইয়া গেছে, একটা মাছ ওই সুইটা তালাশ করে মুখে নিয়ে হাজির হয়ে গেছে। ইব্রাহিম বিন আদম ডাকিয়া কয়, মন্ত্রী পরিষদ, এখন আমার কথা শুধু জনগণ শুনবে না, আল্লাহ এমন একটা তাওয়াজ্জু, এমন একটা পাওয়ার আল্লাহ আমারে দান করেছেন, ওরে সমুদ্রের মাছেরা পর্যন্ত আমার কথা শুনে, দেখ আমার সুইটা কেমনে ফেরত দিছে। ওই রাজদরবারের ক্ষমতা আমার দরকার নাই, আল্লাহ যেটা আমাকে দিয়েছেন এটাই সবচাইতে বড় ক্ষমতা। জোরে বলেন আল্লাহু আকবার। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। এ পাবনার যুবক, আল্লাহর হয়ে যাও, গোটা কিছু আমার আল্লাহ তোমার বানায় দিবেন। আল্লাহ এজন্য দুনিয়ার ডেজিগনেশনের, দুনিয়ার ডেকোরেটরে আমার, আমি আল্লাহর কাছে কোনো দাম নাই, আমি আল্লাহর কাছে দাম একটা নরমওয়ালা কলব, একটা ব্যথাওয়ালা কলব।
এ জমিনের মধ্যে বহু মানুষ আল্লাহরে ডাক দেয়, কিন্তু আমার মুর্শিদ আল্লামা রসুলপুরীর মতো তো কেউ ডাক দিতে পারে না। এই জন্য আল্লাহ তাআলা বলেন, এ নারীর দলেরা, এ পুরুষের দলেরা, এ শেখ বংশের লোকেরা, এ মন্ডল বংশের লোকেরা, এই ক্ষমতা দিয়া, এই ডিজিগনেশন দিয়া দুনিয়াতে চলতে পারবা, এটা তোমার দুনিয়ার পরিচিতি পরিচিতি লাভ হবে। এই পরিচিতি দিয়ে আমি আল্লাহর কাছে কোনো লাভ হবে না। আমার আল্লাহ কয় আমার কাছে পরিচয়, ইন্না আকরামাকুম ইনদাল্লাহ। আমার আল্লাহ কয় আমার কাছে তারা দামি, আমার আল্লাহ কয় আমার কাছে তারা মর্যাদাবান বান্দা বান্দি হয়ে যাবে যাদের মধ্যে রয়েছে আমার আল্লাহর ভয়। আল্লাহকে যারা ভয় করবে তাদের মর্যাদা বেড়ে যাবে কার কাছে? এ জোরে বলেন কার কাছে? আল্লাহর কাছে মর্যাদা বেড়ে যাবে। ও পাবনার যুবক, নবী ফাতেহে মক্কা দিনে নবী আমার দীর্ঘদিন মক্কায় নামাজ পড়তে পারে না। নবী আমার সাহাবাদেরকে নিয়ে দীর্ঘ দশটা বছর নবী আমার মক্কা থেকে মদিনায় হিজরত করে। আমার পয়গম্বর বাইতুল্লাহর সামনে নিয়ে নামাজ পড়বে, বেঈমানেরা পড়তে দেয় না। নবী আমার মক্কা বিজয় করে দশ হাজার সাহাবীদেরকে সাথে নিয়ে আইসা নবীর আগমনের পরে আরো চার হাজার মুসলমান হয়ে গেল, নব মুসলমান। এই মোট চোদ্দ হাজার মুসলমান নিয়া নবী বাইতুল্লাহ ঢুকলেন। এবার নবী দেখে বাইতুল্লাহর চতুর্দিকে তিনশো ষাটটা মূর্তি দাঁড় করানো আছে। নবী আমার লাঠি দিয়া সাহাবাদের নিয়া সব মূর্তিগুলো ভেঙ্গে দিলেন। জমজমের পানি দিয়া নবী পুরা বাইতুল্লাহ পরিষ্কার করলেন। একটু জোরে বলেন না বাবা, আল্লাহু আকবার। সব সাহাবীরা খুশি, নবীও খুশি। নবী আমার বাইতুল্লাহর আজকে নবী আমার নবী ইমাম, জোহরের নামাজের আজান হবে। সব সাহাবীদের বসাইয়া নবী কয়, আজকে এই জোহরের আজানটা কার দ্বারা হওয়া উচিত? কিছু কিছু সাহাবা কয়, নবী আমার, আবু বকর তো এক নম্বর সাহাবী।